হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমিও ভালো আছি। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি আমাদের সেই ভিডিওটি ইউটিউব সার্চ র্যাঙ্কে যায় না, যার কারণে কি না আমাদের ভিডিওতে ভিউ আসে না। এটা কত সত্য যে আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও যখন ইউটিউব সার্চ র্যাঙ্কে যাবে না, তখন কিন্তু আপনার ভিডিওতে তেমন ভিউ আসবে না। কারণ আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইবার থাকে, আপনার সাবস্ক্রাইবাররা কিন্তু তেমন ভিডিও দেখে না যতটা কিনা ইউটিউব সার্চ র্যাঙ্ক থেকে ভিডিও ভিউ আসবে। তো এর জন্য আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার YouTube ভিডিও ইউটিউব সার্চ লিস্টে নেবেন, যেখান থেকে কিনা আপনি হিউজ পরিমাণে ভিউ নিয়ে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এজন্য আমি আপনাকে প্রমাণস্বরূপ আমার ইউটিউবে আমি ভিডিও সার্চ করে আমার নিজের ভিডিও আমি কিভাবে ইউটিউব সার্চ লিস্টে নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি যখন এখানে ইউটিউবে সার্চ করব যে কিভাবে LMC 8.4 ক্যামেরাটি কিভাবে ডাউনলোড করব। এখানে সার্চ করার পর একটু নিচে যাওয়ার পর আমার এখানে দেখুন আমার একটি ভিডিও চলে আসছে, যার ভিউ হচ্ছে আপনার প্রায় 2 লক্ষ প্লাস। এখানে দেখেন 2,95,000 ভিউ আমার এই ভিডিওতে। আর এই ভিউ কিন্তু ইউটিউব সার্চ লিস্টে আমার ভিডিও যাওয়ার কারণে এসেছে। ওকে, তো প্রমাণস্বরূপ আমি আপনাকে আরেকটা দেখাই যে কিভাবে LMC 8 ক্যামেরাটি কিভাবে ডাউনলোড করবেন। এর নিচে দেখেন একটু নিচে স্ক্রল করলে আমার এখানে আরেকটি ভিডিও চলে আসছে, যার ভিউ নাকি এখানে দেখেন 5,48,000। এই ভিউ কিন্তু ইউটিউব সার্চ লিস্ট থেকে এসেছে। তো এইগুলো কিভাবে আপনি আনবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। এখন ধরুন আপনি যে ভিডিওটি করবেন সেই ভিডিও টাইটেলটা কি হতে পারে, আর আমার এই ভিডিও টাইটেল হচ্ছে যে কিভাবে ইউটিউব ভিডিও সার্চ লিস্টে নেবেন। ওকে, তো চলুন এখন আপনার ভিডিও কিভাবে ইউটিউব সার্চ লিস্টে নেবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিই। এর জন্য আপনার যে ভিডিও টাইটেলটা রয়েছে, হতে পারে যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, হতে পারে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, আপনার যে টপিক হোক ওই টপিকটা আপনি ইউটিউবে সার্চ করবেন। তো আমি এখন সার্চ করব কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো। এখানে সার্চ করার পর এখানে দেখুন অনেকগুলো ভিডিও এসেছে যেইগুলো কিনা একদম সার্চ র্যাঙ্কের টপ ওয়ানে রয়েছে। তো আপনার ভিডিও যদি সার্চ র্যাঙ্কের টপ ওয়ানে নিতে চান, এখানে আপনার যে টাইটেলটা এটা ইউটিউবে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এরকম আপনার মাঝখানে এখানে দেখুন অনেকগুলো আপনার এখানে যে দেখতে পাচ্ছেন টাইটেল চলে আসছে যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন এবং টাকা ইনকাম করবেন, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো 2025, এরকম যে টাইটেলগুলো রয়েছে বা যে ট্যাগগুলো রয়েছে এইখান থেকে আপনি এই টাইটেলগুলো নিয়ে আপনার ভিডিওতে টাইটেল দিবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন এবং এখানে যে 10টি কিওয়ার্ড রয়েছে সেই 10টি কিওয়ার্ড কিন্তু আপনার ভিডিও ট্যাগে দিয়ে দিবেন। যখন এইগুলো আপনি টাইটেলে ব্যবহার করবেন, তারপর ডেসক্রিপশন বক্সে ব্যবহার করবেন, তারপর যখন আপনি ট্যাগে ইউজ করবেন, তখন এইগুলো যখন ইউটিউবে কেউ যখন এখানে এই টাইটেলগুলো লিখে সার্চ করবে, তখন টপ ওয়ানে কিন্তু আপনার ভিডিও চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এইখানে যে টাইটেলগুলো রয়েছে এইগুলো অবশ্যই আপনার ভিডিওতে ইউজ করবেন। আপনার ভিডিও যে টাইটেল রয়েছে সেটা কিন্তু ইউটিউবে এনে সার্চ করার পর যে টাইটেলটা আপনাকে ইউটিউব দিবে ওই টাইটেলগুলো আপনার ভিডিও টাইটেলে ইউজ করবেন, ডেসক্রিপশন বক্সে ইউজ করবেন এবং ভিডিও ট্যাগেও ইউজ করবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু ইউটিউব ভিডিও আপনার সার্চ লিস্টে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলে অনেকদিন পর এই ভিডিও এসেছে, এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।